ট্যুরে যেতে কার না ভালো লাগে, তাও যদি হয় প্রিয় মানুষের সাথে ট্যুর, তাহলে তো কথাই নেই। আমার সমুদ্র খুব ভালো লাগে। সমুদ্রকে কাছ থেকে দেখব বলেই আজকের এই যাত্রা। আজকের এই ব্লগে থাকছে ঢাকা থেকে টেকনাফ ট্যুরের সকল খুঁটিনাটি তথ্য। আসসালামু আলাইকুম, this is Riya from Reya's travel and food vlog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Reya's travel and food vlog one, সবাইকে জানাচ্ছি welcome. এখন রাত আটটা। টেকনাফ যাওয়ার জন্য আমরা যেই বাসটি সিলেক্ট করেছিলাম বাসটি চলে এসেছে। আমরা এবার টেকনাফ যাচ্ছি ইম্পেরিয়াল স্লিপার কোচে। এটা কিন্তু সম্পূর্ণ একটি এসি বাস, আর বাসের ভেতরে এনভায়রনমেন্ট আপনাদের সাথে আমি শেয়ার করছি। বাসটিতে আপার ডেক, লোয়ার ডেক দুইটাই আছে, আর সাথে সিঙ্গেল ডেক এবং ডাবল ডেকও আছে। আমাদের আপার ডেক ছিল, আর প্রতিটা ডেকে কিন্তু দুজন অনায়াসে স্টে করতে পারবে। আমাদের ডেকে একটা কোল বালিশ আর দুটো কম্বল ছিল। প্রত্যেকটা ডেকেই এরকম কোল বালিশ আর কম্বল দেয়া থাকে। আর এখানে ফোন চার্জ দেওয়ার জন্য ব্যবস্থা করা আছে। আপনি জুতা রাখার জন্য এখানে একটা কর্নার পাবেন, আর আপনার সিকিউরিটির জন্য আপনি পর্দা টেনেও দিতে পারেন। আর খুব সুন্দর এলইডি লাইট দিয়ে পুরো বাসটা ডেকোরেট করা। তবে বয়স্কদের জন্য আপার ডেক থেকে লোয়ার ডেক বেশি সুবিধাজনক হবে। এবার আসি এই ইম্পেরিয়াল স্লিপার কোচের টিকিটের কস্ট সম্পর্কে। ডাবল ডেক আপনার পড়ে যাবে চার হাজার চারশো টাকা, আর সিঙ্গেল ডেক আপনার পড়বে দুই হাজার দুইশো টাকা করে। আমাদের বাস আটটায় ছাড়ার কথা ছিল, এখন বাজে রাত নয়টা। আমাদের বাস শাপলা চত্বর থেকে এখন ছেড়ে যাচ্ছে। বাস স্টার্টের সাথে সাথে যেন আমার আনন্দ স্টার্ট হয়ে গেল। আফটার অল বিয়ের পর আমার প্রথম Saint Martin tour হচ্ছে এটা। সো এটা আমার জন্য খুব আনন্দের ছিল, আর বলা যেতে পারে এটা আমাদের honeymoon trip. আশা করি ট্রিপটি খুব সুন্দর হবে ইনশাল্লাহ। এখন মধ্যরাত, বাসের মধ্যে এলইডি লাইট দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেট করা, সেটাই দেখছিলাম আর তাকিয়ে তাকিয়ে বাহিরের সৌন্দর্য দেখছিলাম। আমার বাসের মধ্যে দূরের যাত্রায় খুব একটা ঘুম হয় না, তবুও যেহেতু sleeper coach ঘুমানোর একটু ট্রাই করাই যায়। এখন বাহিরে জানলা দিয়ে দেখছি বাহিরের সৌন্দর্য। এখন রাত সাড়ে বারোটা, আমাদের বাস যাত্রা বিরতির জন্য থেমেছে। আমরা এখন আছি কুমিল্লায়। আমাদের বিশ মিনিটের ব্রেক ছিল, বাস থেকে নেমে আশেপাশে একটু ঘুরে দেখছিলাম। যেহেতু আমাদের বিশ মিনিটের ব্রেক, সো সময় নষ্ট করা যাবে না। আমরা আশেপাশে ঘুরে দেখে ভিতরে চলে গিয়েছিলাম। এর মধ্যেই কিন্তু আমাদের খাবারের অর্ডার করতে হবে, খাবার কিছু খেয়েও নিতে হবে, কারণ রাতে খুব একটা খাওয়া হয়নি বাসে ওঠার আগে। সো আমাদের বাস থেমেছে গ্রিন ভিউ হোটেলের সামনে। আমরা ভেতরে গিয়ে দেখি ভেতরে কি পাওয়া যায়।
এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে এনভায়রনমেন্ট। রেস্টুরেন্টটি খুব বড় আর অনেক মানুষ, খুব জমজমাট। সো আমরা এখানে কি খাবো ঠিক করতে ঠিক করতে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসলাম। আর আমরা ভাবলাম এখানে খিচুড়ি খাওয়া যায়, এখানকার খিচুড়িটা নাকি ভালো হয়। সো আমরা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে খিচুড়ি নিয়ে নিলাম, সাথে সালাদ ছিল আর চার পাঁচ পিসের মতো গরুর মাংস ছিল। সো আমাদের খুব একটা ক্ষুধা ছিল না, আমরা একটা খিচুড়ি নিয়েই দুজন খেয়ে নিয়েছিলাম। আর এরপর এই মজাদার কফিটা খেয়েছি, পনেরো টাকা করে কফি। আসলে খুব মজা ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। কফিটা খেয়ে অনেকটা ফ্রেশ লাগছিল আর ঘুমের রেশটাও কেটে গিয়েছিল। আমাদের যাত্রা আবার শুরু হয়ে গেল। আমরা দুজন মিলে গল্প করছিলাম, একসাথে গান গাচ্ছিলাম। চলুন আপনাদের একটু ভাঙা গলায় গান শোনাই।
ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া,
বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ওরে নীল।
বন্দি হইয়া মনোয়ার পাখি হায় কাঁদে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া, আমায় দে রে দে ছাড়িয়া।
ভুলে গেছি গান। বাস থেমেছে চট্টগ্রামে আমাদের সেকেন্ড যাত্রা বিরতির জন্য। আমরা এই রেস্টুরেন্টে এসে একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম আর একটু আশেপাশে ঘুরে দেখছিলাম আর কি খাওয়া যায় সেটা ভাবছিলাম। খুব একটা ক্ষুধা ছিল না, তবুও কিছু একটা খেয়ে নিতে হবে। স্ন্যাক্স আইটেম দেখছিলাম, কিন্তু এখানকার স্ন্যাক্স আইটেম এত বাজে ছিল যেটা বলার বাহিরে। আর এই রেস্টুরেন্টের ওয়াশরুমগুলো খুব একটা ভালো ছিল না, খুব একটা ক্লিনও ছিল না, আমার কাছে একদমই ভালো লাগেনি। কেন যে এরকম একটা রেস্টুরেন্টে বাস থামলো সেটাই বুঝতে পারছিলাম না। আমার কাছে সব মিলিয়ে এই বিষয়টা ভালো লাগেনি। সো আমরা এখান থেকে স্যান্ডউইচ দেখছিলাম, এখানে তেমন কিছুই ছিল না, আপনারা দেখতেই পাচ্ছেন সবই ফাঁকা ছিল। স্যান্ডউইচ ছিল আর একটার মতো বার্গার ছিল। সো আমরা স্যান্ডউইচ নিয়ে নিলাম। আর এই স্যান্ডউইচটার মধ্যে জাস্ট পাউরুটির উপর একটা ডিম ছিল আর এটার দামই ছিল হচ্ছে ষাট টাকা করে। সো এটা খেতেও খুব বাজে ছিল, হাফ খেয়ে ফেলে দিতে হয়েছে, কি আর বলবো, এই ব্যাপারটা ভালো লাগেনি। আমাদের বাস কিন্তু আবার চলতে শুরু করেছে। সুন্দর একটা ঘুম থেকে উঠে দেখি সুন্দর একটা কুয়াশা ঘেরা সকাল। আমরা টেকনাফের পথে, আমরা কিছুক্ষণের মধ্যেই টেকনাফ পৌঁছে যাব। আর এই ব্লগটি আর বড় করছি না। আপনাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে নেক্সট ব্লগগুলো দেখতে পারেন। আর নেক্সট ব্লগ দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।